দুই হাজার পঁচিশে জুলাইয়ের মডেল এটা। তো এটা দেখেন ছয় inch rubber foam, solid rubber foam এবং ভ্যালকো দেওয়া আছে।
আচ্ছা,
আমাদের স্টিচগুলো একটু ডিফারেন্ট ভাবে করা, ষোলো হাজার পর্যন্ত রাখা যাবে। এইগুলো হচ্ছে আমাদের ছয় ইঞ্চি ফোম,
এই ফার্নিচারগুলো কি আপনাদের নিজেদের প্রোডাক্ট নাকি আপনারা কিনে বিজনেস করেন?
টেন ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। আপনাদের চ্যানেল থেকে যদি কেউ আসে এটা ফিফটি এইট রাখবো।
জি
এগুলো চায়না পায়া, আর এটা হচ্ছে র্যাক্সিন, এটা কিন্তু আমরা কাপড় দিয়েও করি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla য় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম লা ভেন্ডা ফার্নিচারে। আজকে আমরা কথা বলবো এই লা ভেন্ডা ফার্নিচারের মালিক সনেট ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন সনেট ভাই?
জি আলহামদুলিল্লাহ।
লা ভেন্ডা ফার্নিচার কত বছরের পুরাতন এই বিজনেস?
আমাদের এই বিজনেসটা অলরেডি থার্টিন ইয়ার্স প্লাস।
এই ফার্নিচারগুলো কি আপনাদের নিজেদের প্রোডাক্ট নাকি আপনারা কিনে বিজনেস করেন?
এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা,
নতুন নতুন কনসেপ্টগুলো আমরা এখানে আইডিয়াগুলো জেনারেট করি।
যদি কোনো কাস্টমার আপনার ফ্যাক্টরি ভিজিট করতে চায় সেক্ষেত্রে সেই ফ্যাক্টরি ভিজিট করা সম্ভব?
অবশ্যই, কেন না, অবশ্যই ভিজিট করাবো, সে ফিজিক্যালি দেখবে, ডিসাইড করতে তার সুবিধা হবে।
আচ্ছা,
যদি কেউ ফিজিক্যালি এখানে ভিজিট করে, এখানে দুইটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ,
একটা হচ্ছে সশরীরে এখানে আমাদের ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছে, ডিসপ্লের বাইরেও নিত্য নতুন প্রোডাক্ট আসা যাওয়া করে, যেগুলো ফ্যাক্টরিতে তারা আইডেন্টিফাই করতে পারে যে কি কোয়ালিটির বা একদম বিগিনিং থেকে কিভাবে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি।
আচ্ছা, হুম, জি, আচ্ছা,
তো আজকে শুরু করি কিছু sofa থেকে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একটা ফাইভ সিটের corner sofa, এটাও সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, জি,
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ছয় ইঞ্চি ফোম।
ছয় ইঞ্চি, আচ্ছা,
হ্যাঁ, স্পেসিফিক কিছু ফোমে আমরা চার ইঞ্চি ইউজ করি, সেটাও আমরা ডিক্লেয়ার দিয়েই বলি যেটা চার ইঞ্চি এটা ছয় ইঞ্চি।
হুম, আচ্ছা।
এটা আপনি হাঁটু গেড়ে দেখলে ফিল করতে পারবেন যে আসলে ফোমের লেয়ারটা কতটুকু। পুরো ছয় ইঞ্চি রাবার ফোম এবং চিটাগাং সেগুন কাঠের। আর আমাদের স্টিচগুলো আমরা একটু গুরুত্ব সহকারে দেখি, আপনি একটু স্টিচগুলো একটু ফলো করেন, কোনো বেঁকা তেরা বা আদার্স কোনো ওয়াল্টার পাবেন না ইনশাল্লাহ।
ফার্নিচার মানে হচ্ছে অনেকেই বলে চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, সবাই বলে চিটাগাং সেগুন। আপনার এটা যে অরিজিনাল চিটাগাং সেগুনের, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ অবশ্যই আমরা টেন ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। এটা ওভারঅল যতগুলো যে প্রোডাক্টই হোক, আমার এখানে কিন্তু কানাডিয়ান হোক, চিটাগাং সেগুন, বার্মাটিক সেগুন, তারপর হচ্ছে আপনার বিচ কাঠ, তারপর হচ্ছে রিকোয়ান বোর্ডের সব কিছু এলিমেন্টসের এখানে ব্যবহার হয়। আমার এখানে নাইনটি নাইন পার্সেন্টই সেগুন কাঠ।
আচ্ছা,
তো ওরা আইডেন্টিফাই করার জন্য আমরা কালারের আগে র ম্যাটেরিয়াল যখন আমরা ইউজ করে একটা স্ট্রাকচার তৈরি করি, তখন থেকে তারা দেখতে পারে, তাইলে পরে ফাইন্ড আউট করতে সুবিধা কাস্টমারের ক্ষেত্রে।
জি, আচ্ছা আচ্ছা। অনেকেই বলে যে ভাই শখ করে একটা sofa কিনছি, অনেক দাম দিয়ে sofa কিনছি, কিন্তু যে ফোমের কথা বললেন, এই ফোমটা হচ্ছে টিকে না ভাই, কয়েক কয়েক বছর গেলেই ফোমটা বসে যায়, দেবে যায়। তো আপনারা সেক্ষেত্রে ফোমের গ্যারান্টি কি দিবেন?
আমরা ওভারঅল টেন ইয়ার্স, এখানে কাঠ ফোম দুটো মিলেই টেন ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি।
জি, এই যে La-Venda ফার্নিচারের যে পাঁচ সিটের যে কর্নার সোফাটা দেখাইলেন, যদি এটার দামটা একটু জানতে চাই, দামটা একটু বলবেন।
এটা আজকে আমাদের কোনো আস্কিং প্রাইস না, যেহেতু SM Bangla পক্ষ থেকে আপনি আসছেন, আপনাকে একদম একদম অনেস্টলি যেটা মিনিমাম প্রাইসটা আমি বলে দিই।
জি জি
আর আপনারা সাধারণত কিন্তু কাস্টমারের দিক থেকে আপনারা বেশি সাপোর্ট দেন, আমাদের আমার অভিজ্ঞতা আমরা দেখলাম।
<laughs> আচ্ছা,
আমরা একটা ষাট হাজার টাকা বললে সেটা আপনারা আরো মিনিমাইজ করেন, তো ওইভাবে না করে আমি একদম ফেয়ার প্রাইসগুলো বলে দিচ্ছি।
জি জি
এটা চিটাগং সেগুন কাঠের এই সোফাটা আপনার জন্য, আপনাদের চ্যানেল থেকে যদি কেউ আসে এটা ফিফটি এইট রাখবো।
জি এই যে সাথে টি টেবিল গুলো আছে, এগুলো তো এক্সচেঞ্জ করা যাবে, আমি চাইলে চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ, এগুলো ইন্ডিভিজুয়াল বিক্রি হয়, এগুলো কোনো সোফার সাথে না, যদি চায় এটার সাথে মিল রেখে নিতে পারে। এটাও একটা মডার্ন একটা sofa, একদম এক্সক্লুসিভ।
জি হুম
এটা কাপড়টা ইন্ডিয়ান সুইট কাপড়, এবং এটা অনেকে ভাবে যে গোল্ডেন কালার, বাট এটা কালার না, এটা একটা র্যাক্সিন।
হুম
হ্যাঁ, এটা খুব ভাইরাল একটা sofa, তো এখন মোটামুটি ভালোই যাচ্ছে এটা।
আচ্ছা, হ্যাঁ, এটা দূর থেকে দূর থেকে মনে হচ্ছে এটা স্টিলের, আসলে কি স্টিলের এটা?
হ্যাঁ, না স্টিল না, এটা হচ্ছে পায়াগুলো হলো স্টিল মেটাল, এগুলো চায়না পায়া, আর এটা হচ্ছে র্যাক্সিন, not golden.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কাপড়টা খুব এক্সপেন্সিভ কাপড়, মোটামুটি আটশো পঞ্চাশ টাকা স্ট্যান্ডার্ডে আমরা কাপড়গুলো ব্যবহার করি।
হুম, ওকে,
হাতলটা দেখেন টোটালি বরফি ফিনিশিং ওভারঅল। এটা প্রাইস রাখতেছি same price fifty eight, fifty eight.
fifty eight. আচ্ছা, তার পাশে যেটা নর্মাল sofa দেখতে পাচ্ছি,
যাদের একটু সিম্পল মার্জিত ডিজাইন চাচ্ছে তাদের জন্য এরকম টু টু ওয়ান sofa, এটা রাখবো ফোরটি টু।
জি, যেহেতু আপনাদের নিজস্ব প্রোডাক্ট বলতেছেন, সেক্ষেত্রে কাস্টমাইজ করা কি সম্ভব হবে ভাই?
এনি কাস্টমাইজ, আপনি যে কোনো ফেব্রিক চেঞ্জ, কালার চেঞ্জ, সাইজ ছোট বড় সবকিছু সম্ভব।
জি প্রিয় ভিউয়ার্স, আমরা আছি La-Venda ফার্নিচারে, আর হিউজ কালেকশন নিয়ে আসলে আজকে আমরা আসছি। আমরা যদি প্রতিটা ইন্ডিভিজুয়ালি দেখাইতে যাই সনেট ভাই, সারা রাত কভার হয়ে যাবে, আমরা আসলে সব দেখাইতে পারবো না, তাই তো?
রাইট রাইট।
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের ফার্নিচারটা নিতে পারবেন। আমরা একদম সংক্ষেপে হচ্ছে একটু দেখাতে চাচ্ছি সনেট ভাই, আমরা জি জি
আমরা এখন এই সোফাটা একটু দেখাই। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের একটা sofa.
হ্যাঁ,
এটা ইনস্ট্যান্ট এখন দেখতে পাচ্ছেন র্যাক্সিনের উপরে আছে।
আচ্ছা,
তো এটা কিন্তু আমরা কাপড় দিয়েও করি, বাট এখন ইনস্ট্যান্ট র্যাক্সিন দিয়ে আছে।
র্যাক্সিন দিয়ে আছে, জি, কাস্টমার চাইলে আপনি কাপড় দিয়ে করে দিতে পারবেন।
আর এটা লুকিংটা দেখেন, এটা খুব কমফোর্ট একটা sofa, একদম রিল্যাক্স ফিল করবে, র্যান্ডম ব্যবহার করতে পারবে।
জি আচ্ছা, হ্যাঁ,
আর টোটালি ডিফারেন্স একদম কর্নারটা, কর্নারের শেপটা অ্যাজ ইউজুয়াল না, একটু ডিফারেন্স দেখেন।
হুম,
আর কাঠের টেক্সচার গুলো দেখেন, একদম চিটাগং সেগুন কাঠের হরিণা সেগুন যেটা বলে আর কি, হরিণা সেগুন।
জি
হয়তো এই প্রফেশনে যারা নাই তারা বুঝবে না। কোয়ালিটি সম্পন্ন কাঠ এবং থিকনেসটাও মোটা। আমাদের স্টিচগুলো একটু ডিফারেন্স ভাবে করা, তা হাইলাইটস হয় কর্নারটা সোটা অ্যাভেলেবেল যেগুলো দেখেন তার থেকে একটু ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা এটার প্রাইস বলি দেই।
জি,
এটা আপনাদের জন্য, আপনাদের চ্যানেল থেকে যদি কেউ আসে এটা ষাট হাজার টাকা রাখবো।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
হ্যাঁ, এখন একটা লজিক্যালি কথা বলি, এটা অনেকেই বলে থাকে যে ভাই sofa তো মার্কেটে আমরা দেখি অনেক কম বেশি প্রাইস বিভিন্ন লোকে বলে, বাট একটু স্ট্যান্ডার্ড মেনটেন করতে হলে আপনাকে অবশ্যই ভালো একটা প্রাইস দিতে হবে।
দিতে হবে। আপনি পাশে এটার দাম যদি একটু বলতেন।
নেক্সট এটা হচ্ছে আর একটা লেটেস্ট কালেকশন, এটা একটু এক্সেপশনাল বলবো।
জি,
দেখেন এটা ইন্ডিং সাইড, সাধারণত যে আমরা কন্টিনিউ হাতলগুলো দেখি তার থেকে একটু ডিফারেন্স।
মানে জি, আচ্ছা আচ্ছা,
এটা দুইটা দিক পজিটিভ দিক, অনেকে স্টোন অ্যাভয়েড করে, তো সেক্ষেত্রে যদি কেউ বুতাম ব্যবহার করতে চায় বুতামের দিকটাও আমরা রাখছি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা কানাডিয়ান ওকের উপরে স্ট্রাকচার, আমাদের জাম গর্জন দুটো মিলেই করি।
জি। এটা এটা কি কি কাঠের উপর আছে?
তো এই এইটা একদম মিনিমাম প্রাইস ফিফটি থ্রি রাখবো,
আমি আসলে অনেক জায়গায় ভিডিও করেছি, এত সুন্দর টি টেবিলটা দেখিনি কোথাও। এটা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট, তাই তো?
সব নিজস্ব।
উপরের গ্লাসটা কত মিলি গ্লাস?
এটা টেন মিলি দেই, টেন মিলি না, এটা উপরে দিয়ে দাঁড়াতে পারবেন।
টেন মিলি গ্লাস, ভাঙবে না, তাই তো?
এটা ডাইনিংও যেটা ইউজ করি, সেন্টার টেবিলও সাধারণত ইউজ করি।
জি আচ্ছা, এই টি টেবিলটার দামটা যদি একটু বলতেন, কত টাকা দাম নেবেন?
আর টি টেবিলটা আপনাকে ষোলো হাজার পর্যন্ত রাখা যাবে। আর এই sofa টা একটু দেখেন, এটা ফাইভ সিটার ইনস্ট্যান্ট আছে, এটা সিক্স সিট এইট সিট দিয়ে যেভাবে চায় দেওয়া যাবে।
জি জি, দিতে পারবেন। হুম,
আর একটা পজিটিভ দিক হচ্ছে এটা একটা কর্নার, বাট এটাকে সিট হিসেবে ব্যবহার করতে পারতেছেন, এটা একটা পজিটিভ দিক।
জি, হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন।
নেক্সট আমরা আর একটা sofa দেখবো, এটাকে আমরা নাদিয়া মডেল sofa বলি।
জি জি
এটাও কিন্তু দেখেন, এই যে আমি এতক্ষণ আপনাকে বললাম যেটা মানুষ হিডেন করে যে সিক্স ইঞ্চি না ফোর ইঞ্চি, তো এটা দেখেন ছয় inch rubber foam, solid rubber foam এবং ভ্যালকো দেওয়া আছে, এটা লুজ ফোম।
জি, আচ্ছা,
এটা একটু ডিফারেন্স করা নতুন ভাবে, এটা আমাদের লঞ্চ করছি আজকে সাত দিন হয়েছে, মোটামুটি তিন চারটা অর্ডারে আছে।
জি। তার মানে কি এটা কি দুই হাজার পঁচিশের নিউ মডেল বলতেছেন?
আর একদম দুই হাজার পঁচিশে জুলাইয়ের মডেল, এটা একদম জুলাইয়ের মডেল, এখনো নাম ইন্ডিকেট করি নাই মডেলটা।
আচ্ছা আচ্ছা, মানে লেটেস্টের উপরে লেটেস্ট আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালি ডিফারেন্ট। দেখেন শেপটা দেখেন, একটা মার্সিডিজ বেঞ্জে বসলে যে গাড়ির সিটে বসলে যে ফিলিংস, ইনশাল্লাহ তার থেকে কোনো অংশে কম হবে না।
জি হ্যাঁ, জি, কম হবে না। আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ,
এইটা একটা দেখেন র্যাক্সিন উইথ ফ্যাব্রিক, দুইটার কম্বিনেশন।
আচ্ছা,
হাতলের শেপটা দেখেন, একটা মডার্ন একটা ইউনিক একটা ডিজাইন।
জি। কি কাঠের এটা?
এটাও এটাও সেগুন কাঠের উপরে করা, এগুলো র্যান্ডম ব্যবহার করতে পারবে।
সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই বরাবরই এটাও দুইটা ফিলিংস নিতে পারবে, প্লেন সাইড যারা ইউজ করতে চায় তারা করতে পারবে, আবার এই দিকটাতেও।
আচ্ছা, আমি ডিজাইন ইউজ করতে পারবো।
এটা আমাদের corner sofa, এটা সেগুন কাঠের, চিটাগং সেগুন, এবং এখানে নিচে একটা আলাদা স্ট্রাকচার করে পায়াগুলো বসানো, টোটালি ডিফারেন্সে।
জি,
এই যে ন্যারো শেপ পায়া, এগুলো কিন্তু আবার অ্যাঙ্গেল করা, এটা আবার কেউ শেপ মোটা চিকন করে, বাট একটা আউটলুকিংটা স্মার্ট করার ক্ষেত্রে যা যা অ্যাপ্লাই করা উচিত আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি।
সেটাই আপনারা করেন। আচ্ছা,
এটা আপনার জন্য সিক্সটি পর্যন্ত রাখা যাবে, সিক্সটি পর্যন্ত।
সিক্সটি পর্যন্ত শুধুমাত্র SM Bangla র জন্য।
ইয়েস,
আচ্ছা, আর ফরহাদ ভাই যদি একটু জানতে চাই, আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে একটু বলবেন?
এটা খুব চিরচেনা একটা জায়গা, মিরপুর আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড, তিনশো বত্রিশ নম্বর পিলারের সাথে, দ্বিতীয় তলায় La-Venda furniture.
জি, হুম।